ওই যে এক পীর সাহেব মনে পড়ে গেল, এক পীর সাহেব, ওর বউ পীর সাহেব খুব জবরদস্ত উনি, কিন্তু বউকে একটু টেরা। সমাজে এরকম মানুষও আছে, শুধু এই এই সমাজে না, নবীদের বেলাও ছিল, নবীদের বেলাও ছিল। নবী ছিল, তার স্ত্রী ছিল কাফের, কথা আর স্ত্রী ছিল পবিত্র, স্বামী ছিল কাফের। আছে না নাই? একটা শের বলি আপনারা শোনেন। কওমে লুতে আহলিয়ারা কাফেরা, ফেরাউনে আহলিয়ারা তহেরা। আমার ভাইয়ারা, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী ছিল কাফেরা, অমুসলিম ছিল। আর ফেরাউনের স্ত্রী আসিয়া ছিল মুসলমান, তার স্বামী ছিল কাফের। কথা বলে ঠিক কিনা? এই জন্য শায়ের বললেন, কওমে লূতে আহলিয়ারা কাফেরা, ফেরাউনে আহলিয়ারা তহেরা। এরকম এক বিশ্বাস, খুব আল্লাহ মানুষ ছিল, কিন্তু বউ তাকে সহ্য করতে পারে না। তো একদিন তিনি জায়নামাজ বেশ মানে আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, এভাবে উড়ে যাচ্ছে আকাশ দিয়ে। তো একজন এসে বলল যে তোমার স্বামী দেখলাম, বাবারে বাবা কি বুজুর্গ গো, তোমার স্বামী আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। উড়ে গেছে ঠিক, কিন্তু বেঁকা বেঁকি হয়ে গেছে, এটা তো আর দেখেন না। মানে উড়ে গেছে ঠিক, কিন্তু যাওয়ার সময় তো বেঁকা বেঁকি করে গেছে, এটা তো আর দেখেন নাই। আমার এরকম আছে কিছু সমাজে মানুষ যে ভালো কাজ করলেও তার চোখে সেটা খারাপ লেগে যায়। এজন্য বলেছে কোরআন তাকে সরাসরি অভিশাপ দিয়েছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। সূরা হুমাযার কয় নাম্বার? এক নাম্বার আয়াত, প্রথমে শুরুটাই। দুই নাম্বার হল আমার ভাইয়ারা ধ্বংস হোক, কোরআন তাদেরকে অভিশাপ দিচ্ছে, ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। কিসে কথা বলে? এমন অবাস্তব অবাস্তব কথা বলে, মানুষদেরকে অবাক করে দেয়, আন্দাজে কথা বলে। আমার ভাইয়েরা, এই আন্দাজে কথা বলার কারণে একটা দল পালাইছে। কথা কথা কথা, হ্যাঁ পালাইছে, হ্যাঁ আরো আছে। তাই আমার ভাইয়েরা শোনেন, আন্দাজে কথা বলা যাবে না, অনর্থক কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। সাহাবীদের ইতিহাস থেকে শোনেন, সাহাবায়ে কেরাম, অধিকাংশ সাহাবায়ে কেরাম ওনারা মুখে পাথর দিয়ে রাখতেন। সুবহানাল্লাহ। যখন কোনো কথা বলার প্রয়োজন হতো মুখ থেকে পাথর খুলে বাইর করে তারপরে কথা বলে, আবার মুখে পাথর দিয়ে রাখতেন, যাতে করে অবান্তর অতিরিক্ত কোনো কথা বাহির না হয়। করতেন তারা। কিন্তু আমার ভাইয়েরা, আজকে আমরা সমাজে মুখে পাথর দেই, আমরা সমাজে আজ মুখে গুল দিয়ে রাখি। মাথা হানা গরম হলে একে কৌটে খুলে এক ঢালি দিয়ে এভাবে আস্তে করে ঢাকি দিয়ে জিন নাকি থাকে, মানে ওটা বলে সারা বডি বলে কারেন্ট করে। কথা কন না কেন? এ গুল খাওয়াইয়ে লোকেটা আসে না, ওরে গুল যদি না দেখে ওর মাথা এমনি নষ্ট, আছে না নাই? আমার ভাইয়েরা, কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের যতগুলা গুণ আছে তার মধ্যে একটা গুণ হলো আল্লাহ পাক একটা আয়াতের ভিতরে ক্লিয়ার করে দিলেন সূরা মুমিনুনের যে পাঁচ নাম্বার আয়াত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ, এই জায়গার মধ্যে একটি আয়াত আছে। ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত কথা, যারা অনর্থক কথা বলে না এরা হলো মুমিন, সেই কথা আল্লাহ পাক বলছেন। সিরিয়ালে আছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা হুম আনিল মুরিদুন। আবার এই যে আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন তো হলো তারাই যারা অনর্থক কোনো কথা বলে না। এখানে কোরআন অভিশাপ দিয়েছে তাদেরকে যে ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। কুতিলাল কুতিলাল খররাসুন, কুতিলাল খররাসুন, সূরা হামিম সিজদা। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়ার দশ নম্বর আয়াতে বলেছেন কুতিলাল খররাসুন। সূরা জারিয়ার দশ নম্বর আয়াতে বলেছেন কুতিলাল খররাসুন, যারা আন্দাজে কথা বলে কোরআন তাদেরকে অভিশাপ দিয়েছে। তাহলে দুইটা গেল। তিন নম্বরে আসেন ধ্বংস তাদের যারা আল্লাহর সাথে শরীক করে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর সাথে কি করে? শরীক করে তারা। হামিম সিজদার ভিতরে ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিলেন ওয়াইলুল লিল মুশরিকিন ওয়াইলুল লিল মুশরিকিন, ধ্বংস তাদের জন্য যারা আল্লাহর সাথে অন্যকে শরীক করে। আমার ভাইয়েরা, আমরা ইতিহাস জানি, কোরআন আমরা পড়েছি, আমরা জানি আল্লাহ ছাড়া কোনো ইলাহ বিধানদাতা নাই, দ্বিতীয় কোনো আছে? আল্লাহ তো তার ডেফিনিশন কোরআনুল কারীমের একটা সূরার মধ্যেই ক্লিয়ার করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহর পরিচয় যখন ব্যক্ত করতেছিলেন, সূরা ইখলাসের যে শানে নজুল, যে কেউ যদি নতুন কোনো কথা বলতেন, বলতে চাইতেন, তখন তারা জিজ্ঞেস করতেন যে যার কথা বলতেছেন তার বাবাকে, তার মাকে, তার বংশকে, তার পরিচয় কি? আল্লাহ রাসূল যখন আল্লাহর কথা শোনাচ্ছিলেন তখন কাফের বেঈমান মুশরিকরা এরকম কথা আমার রাসূলকে বলতেছিল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে জানায়া দিলেন, ও হাবিব আপনি বলে দেন আল্লাহ হলেন এক। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়জন? জোরে কোন কয়জন? একজন। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন ও নবী আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন মুখাপেক্ষীহীন, আল্লাহ হলেন মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ জন্ম দেন নাই, না কারো কাছ থেকে জন্ম নিয়েছেন, তার কোনো সন্তান নাই, আর তিনি কারো সন্তান না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ এই পৃথিবীর জমিনে আর কেউ নাই। আছে কি আছে? আল্লাহর সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে মুশরিক যারা, যারা আল্লাহর সাথে শরীক করে তারা ধ্বংস। কোরআন তাদেরকে অভিশাপ দিয়েছে। চার নম্বরে ওই সকল লোকের নামে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস তাদের জন্য, ধ্বংস ওই সকল লোকের আল্লাহর নামে যারা অযথা মিথ্যা কথা রটায়, আল্লাহর নামে মিথ্যা কথা রটায় যারা। সূরা আল্লাহ সূরা আম্বিয়া আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, আল্লাহর নামে যারা কি মিথ্যা অপবাদ রটায় তাদের জন্য ধ্বংস। এটা কোরআন তাদেরকে সরাসরি ধ্বংস, ধ্বংসের এই আওয়াজ দিয়েছেন। বিদায় আমার সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে এগুলো থেকে মুক্ত থাকতে হবে। এখন আসেন আমার তেলাওয়াত কিন্তু আয়াতের দিকে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমার সাথে সকলেই কান লাগায়া, মন লাগায়া, দিল লাগায়া পড়তে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মরিও না যতক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারো নাই। তাহলে আমার তেলাওয়াত কিন্তু আয়াত হলো সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াত। আমার ভাইয়ের, এই আয়াত থেকে আমি আপনাদের দুটি কথা শোনাতে চাই। এই আয়াতের দুটি কথা, তারপরে ভয় হবে কার? ধরে বলেন, সর্বক্ষেত্রে ভয় হবে কার? আমরা যখন রাস্তায় হাঁটবো ভয় করব কাকে? আমরা ব্যবসা করব ভয় করব কাকে? আমরা সংসার করব ভয় করব কাকে? আমরা চাকরি করব ভয় করব কাকে? আমরা রাজনীতি করব ভয় করব কাকে? এক কথায় সর্বক্ষেত্রে ভয় করব কাকে? আল্লাহকে। কিভাবে? যেভাবে ভয় করা দরকার। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন সফর করতেছিলেন, ভালো করে শোনেন, সফর করতেছিলেন, করতে করতে তিনি মরুভূমি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন পিপাসা লাগছে, পানি যা ছিল শেষ হয়ে গেছে, মশক ফাঁকা হয়ে গেছে। হযরত উমর হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে দেখেন যে পাহাড়ের পাদদেশে একটা বকরির পাল দেখা যায়। তিনি চিন্তা করলেন, এই বকরির পালের যে রাখাল আছে তাকে যদি আমার পিপাসার কথা বলি হয়তোবা একটু দুধ আমার কপালে জুটবে। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসনকর্তা, বকরির সেই কাছে গেলেন, কাছে গিয়ে রাখালকে জিজ্ঞেস করলেন, রাখাল, আমার কি একটু দুধ দেওয়া যাবে? পিপাসায় কাতর, বুক ফেটে যাচ্ছে, ছাতি ফেটে যাচ্ছে, অনেক পিপাসা লেগেছে, একটু দুধের আবেদন করলেন। এখন রাখাল বললেন, দুধ আছে বকরির পাটে, কিন্তু দেওয়ার কোনো অনুমতি নাই। আল্লাহু আকবার কর, দেওয়ার কোনো অনুমতি নাই। অনুমতি কার কাছে নেওয়া লাগবে? মালিকের কাছে। এই যে রাখাল বললেন যে পথিক রে, দেওয়ার কোনো অনুমতি নাই, মালিকের কোনো অর্ডার নাই। এবার ওমর বললেন, দেখি তার ইমানটা কত মজবুত, সে আমারে ভয় করে না আল্লাহরে বেশি ভয় করে, না তার ভিতরের অবস্থাটা কি, এটা জানার জন্য আমিরুল মুমিনিন বললেন, ও রাখাল রে, এখানে তো তোমার মালিক নাই, আর আমি তোমারে কিছু পয়সা দিচ্ছি, মোহর দিচ্ছি, এর বিনিময়ে তুমি আমারে একটু দুধ দাও। আমার ভাইয়েরা যখন বলেছেন তখন রাখাল রাগে মেঘে অস্থির হয়ে গেছেন। আপনি কি আমার মালিকের মালিককে? আল্লাহ, এখানে মালিক নাই। আর রাখালের মালিক অর্থাৎ তামাম পৃথিবীর যিনি মালিক, তিনি তো আমার দিকে তাকায় আছে, তাহলে আমি কেন এই আমার এই আমানতের খেয়ানত করব? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যুবকটাকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বললেন, বেটা, তোমার মতো মানুষ যদি দেশে থাকে ওই দেশে অভাব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের অবস্থা কি বলেন? আমাদের দেশের অবস্থা খালি খাই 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 খাই, আছে অনেক আরো লাগবে, অনেক আরো লাগবে, পুরা শহর আমার হতে হবে, পুরা এলাকা আমার হতে হবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়ের জন্য অল্পে তুষ্টি যারা, আল্লাহ রাসূল বলেছে তারা জান্নাতি। সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, আল্লাহকে ভয়ের আরেকটা দৃশ্য আপনাদেরকে দেখায়া আমার ভাইয়ারা মূল যে তাফসীরটা সেটা আমি আপনাদের জানাতে চাই। ধৈর্য আছে তো? ধৈর্য আছে, থাকবেন তো ইনশাআল্লাহ। বেশিক্ষণ কথা বলবো না আমি, বারোটার আগেই সাড়ে সাড়ে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই আলোচনাটা আমি শেষ করে দিব।
একজন
আমার বন্ধুগণ, মামনদের খেদমতে রেখেছিলাম যে ছয় শ্রেণীর নারীকে কারাকে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। আর আপনাদের খেদমতে একটা পয়েন্ট দেই, সেটি খুব মজা লাগছে, জীবনে শুনছেন কি শোনেন নাই, যদি শুনে থাকেন তাহলে ভালো, না শুনে থাকলে আরো ভালো শুনতেছেন।
আচ্ছা, আমি করলেই ভালো, আমি ওয়াজ করলে ভালো হবে।
সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদম সুন্দর কথা, স্ট্যান্ডার্ড কথা তিনি বলে দিয়েছেন যে কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা হওয়ার পরে যখন বান্দা বান্দি জান্নাতে যাবে, আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে দশটা নিয়ামত দিবেন জান্নাতের ভিতরে, বাইরে না, জান্নাতের ভিতরে দশটা নিয়ামত দিবেন। আর ওই দশটা নিয়ামত পাইয়া আল্লাহর বান্দা বান্দিরা কাঁদতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি করবে? কাঁদবে। আরে আল্লাহ নিয়ামত দিলে কি কাঁদা লাগে? আমাদের একটা হিসাব আছে, কোন কাজে যদি কষ্ট করে সফলতা অর্জিত হয় তাহলে দেখবেন এটাকে আনন্দ অশ্রু বলা হয়। আনন্দের কারণে কিছু চোখে পানি আসে, আনন্দের কারণে অনেকে কাঁদতে থাকে। কথা বলেন আমার মুসলমান ভাইয়েরা, আরেকটি ছোট্ট একটা হিসাব, যে হিসাবটা ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনে ঘটে গিয়েছিল। পাহাড়ের পাদদেশে আমার ভাইয়েরা, পাহাড়ের পাদদেশে বিশাল সমুদ্রের উত্তাল তরঙ্গ, দুই বন্ধুর মধ্যে দেখা সাক্ষাৎ হয়ে গেল। এক বন্ধু বললেন, বন্ধু রে, আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমার একটু হেল্প করো, আমি পরবর্তী তোমারে দিয়ে দেব। বললেন যে বন্ধু, তোমার বাড়ি তো সেই সমুদ্রের ওই পারে, আমার বাড়ি হলো এই পারে, কিন্তু তুমি কখন দিবা? টাকা আছে নিয়ে যা, তুমি দিবা কখন সেটা আগে একটু চুক্তিবদ্ধ লেখাপড়া হোক। তুমি টাকাটা কখন দিবা এটা একটু লিখে দাও যে অমুক তারিখে আমি তোমাকে টাকা দিব। বাস, একটা অঙ্ক, টাকার একটা অঙ্ক তাকে দেওয়া হলো, সে নিয়ে ধন্যবাদ জানিয়ে চলে গেল। কিন্তু যেদিন দিবে টাকাটা সেই দিন এ বেচারা নদীর কিনারায় গেছে, যায় গিয়ে দেখে উত্তাল তরঙ্গ, নৌকা, কোনো নৌকা নাই, কিচ্ছু নাই। কিভাবে এই টাকাটা তার কাছে পৌঁছবে? কেননা আমানতের খেয়ানত করা এটা হলো মুনাফিকের একটা চিহ্ন। কথা বলে ঠিক কিনা? তাকে আমানত দিয়েছে, এর ভিতরে কত ভয় দেখেন। সে যখন দেখলো সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো আর খবর নাই। এক পর্যায়ে ওই বেচারা চিন্তা করলো যে টাকাটা দিলাম, সে আমার টাকাটা দিল না, আজকে দেওয়ার ডেট, কিন্তু সমুদ্রে উত্তাল তরঙ্গ চলছে, কোন নৌকা, সব নৌকা সে ঘাট থেকে সরায় নিয়ে গেছে। এবার আল্লাহর বান্দা একটা কাঠের গুড়ি, এই গুড়ির ভিতরে একটা টাকা ছিল, প্লাস্টিক দিয়ে সুন্দর করে মোড়ায়া ওই ভিতরে একটা চিঠি সহ ওই টাকার থৈলাটা দিয়ে ওই গুড়িটা এভাবে ধাক্কা দিয়ে যখন তুলে দিল ঢেউয়ে ঢেউয়ে, আর ওই লোক যখন ভয় হুতাশ হয়ে যখন বাসার দিকে যাচ্ছিল, হঠাৎ করে দেখে একটা কাঠের গুড়ি দেখা যায়। আমার সম্মানিত ভাইয়ারা আসে, গুড়িটা আস্তে আস্তে করে কাছে নিয়ে আসে, এসে দেখে যে চিঠির ভিতরে কিছু লেখা আর টাকা লেখছে যে বন্ধু আমার ওয়াদা ঠিক ছিল, কিন্তু উত্তাল তরঙ্গের কারণে নৌকা নাই, তোমার কাছে আসতে পারলাম না, চিঠি এবং টাকা তোমার দিয়ে দিলাম, পাইলে পরবর্তীতে তুমি আমাকে জানায় দিও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে একটা সিস্টেম, আমাদের মতো যদি এরকম আমানত দ্বারা আমরা বিনা কি করি, নষ্ট করি, মানুষের কাছ থেকে আমানত নেওয়ার পরে খেয়ানত করি, আমাদের মতো মানুষ হলে এটা জীবনেও করতাম না। কথা বলেন, জীবনেও করতাম না। এই শহরের মানুষ আর উসানের মানুষ, কাইমের মানুষ দুইজনে বন্ধু পাতাইছে। এমন বন্ধু, এর পরিবার ওর বাড়িতে, ওর পরিবার ওর বাড়িতে। এক পর্যায়ে এই শহরের যে লোক, সে ওই লোককে বলল যে বন্ধু আমার খুব ঠেকা, আমারে পাঁচটা হাজার টাকা একটু ধার দাও, কর্জে হাসানা দাও। তো হাসি মনে দিল। এই টাকাটা নেওয়ার পরে বলল যে বন্ধু আপনি যে উপকারটা আমার করলেন, এই ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না। কি কইছে? কথা কয় না, কি কইছে? ও কিন্তু ওটা টেকনিক বুঝবার পাই না, এ মনে করলো যে আমাকে বলে ধন্যবাদ দিল। কথা কন না কেন, ধন্যবাদ দেওয়া লাগে না, সেই ধন্যবাদ দিচ্ছে। এই দুই মাস পরে টাকা আনতে আসছে, নৌকে দিয়ে কষ্ট করে আসছে আপনাদের শহরে টাকা নেওয়ার জন্য। বন্ধু টাকা ভাই, আমি যেদিন টাকাটা নিচ্ছি সেই দিন বলছি না যে এই ঋণ বন্ধু আমি জীবনেও শোধ করতে পারবো না, আপনি কোন একটা টাকা দিয়ে আসছেন? তাহলে এরকম সিটার বাটপার আমাদের দেশে আছে না নাই? দেশে কেন, আমাদের সমাজে আছে। কথা বলেন আছে? তাহলে ভয় করতে হবে কারে? ধরে কোন কারে ভয় করতে হবে? আমার সম্মানিত মুসলমান ভাইয়ারা, আল্লাহকে যদি আপনি ভয় করেন, যদি আপনি ভয় মানে তাকওয়া অবলম্বন করেন, আল্লাহকে যদি আপনি ভয় করেন, আল্লাহর নৈকট্য লাভ যদি আপনি করতে চান, আমার আল্লাহকে যদি ভয় করেন, তাকওয়া অবলম্বন করেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে কোরআনুল কারিমে বলে দিয়েছেন, যারা আমাকে ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ তাদেরকে দশটা পুরস্কার দিব। ধরে বলেন কয়টা? দশটা পুরস্কার দেবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
تقاته ولا تموتن إلا
হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার, আর ভয়টা যদি সেভাবেই হয়, পুরস্কার কয়টা? ধরে কোন কয়টা পুরস্কার? দশটা। আল্লাহ বলেছেন সেভাবেই ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমিন, কোন বাটপারি করে চিটারি করে তোমরা কবরে আসো না। যদি কবরে আসো, আমার কবর কিন্তু, আমার এই গর্ত কিন্তু কারোর জন্য জাহান্নামের টুকরা, কারোর জন্য এই গর্ত হচ্ছে জান্নাতের টুকরা। ধরে বলেন সুবহানাল্লাহ, আরো ধরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভয় করতে হবে কারে? যদি ভয় করতাম আমরা, তাহলে আজকে সমাজে এত এত কষ্ট হতো না, আজকে মানুষ আজকে মানুষের এত ক্ষতি সাধন করতো না, মানুষ মানুষকে অমানুষ ভাবতো না। বিধায় আমার সম্মানিত ভাইয়েরা, ভয় করতে হবে কারে? আল্লাহরে। আর আল্লাহকে ভয় করলে পুরস্কার কয়টা? দশটা পুরস্কার। শুনবেন না যাবেন? দশটা পুরস্কারের কথা আল্লাহ পাক বলছেন, সেটা আমি কোরআন থেকে বলছি। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত কাজকে আল্লাহ সহজ করে দিবেন। আপনার যা কাজ আছে, বিপদ আপদ বালা মুসিবত যা আছে আল্লাহ সহজ করে দিবেন। কারো কাছে হাত পাততে হবে না। হাত পাততে হবে কারো কাছে? কারো কাছে হাত পাততে হবে না। হাত পাতলে কার কাছে পাতবেন? কার কাছে? আপনাদের গ্রামে ফকির আছে না নাই?